দর্শক, সিডলিং ব্লাইট বা চারা পোড়া বা চারা জলসানো রোগ দেখা দিলে সম্পূর্ণ চারাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই সিডলিং ব্লাইট বা চারা পোড়া বা চারা জলসানো রোগের পরিচিতি। এই সিডলিং ব্লাইট বা চারা পোড়া বা চারা জলসানো একটি ছত্রাকজনিত রোগ। রোগটি বোরো মৌসুমের বীজতলায় উৎপাদিত চারা ও যান্ত্রিক চাষাবাদের জন্য ট্রেতে তৈরি চারাতেই হয়ে থাকে এবং ট্রেতে তৈরি চারাতে সিডলিং ব্লাইট রোগ দেখা দিলে সম্পূর্ণ চারাই এই বোরো মৌসুমে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। রোগটির ফলে বোরো মৌসুমের বীজতলায় শতকরা 25 থেকে 30 ভাগ এবং ট্রেতে শতকরা 70 থেকে 80 ভাগ ধানের চারা নষ্ট হয় এই সিডলিং ব্লাইট রোগ হলে। আক্রান্ত বীজতলা বা ট্রেতে ধানের চারার বৃদ্ধি অনিয়মিত হয় এবং বোরো মৌসুমে যান্ত্রিক চাষাবাদের জন্য এই সিডলিং ব্লাইট রোগটি একটি বড় বাধা। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই সিডলিং ব্লাইট রোগ চেনার উপায়। দর্শক, বীজ অঙ্কুরিত হবার আগেই আক্রান্ত বীজ পচে যেতে পারে অথবা অঙ্কুরিত হবার পরে আক্রান্ত চারা আস্তে আস্তে শুকিয়ে মরে যেতে পারে, যা পরবর্তীতে পুড়ে যাবার মতো মনে হয়। শিকড় ও চারার গোড়ার দিকটা অনেকটা কালচে রঙের হয় এবং অনেক সময় সাদা ছত্রাক চারার গোড়াতে দেখা যায়। রোগাক্রান্ত চারা দূর থেকে হলদেটে দেখায় এবং পাতা কুঁচকে যাওয়ার মতো দেখা যায়। অনেক সময় দেখা যায় যে বীজতলার সম্পূর্ণ চারা খড়ের বর্ণ ধারণ করেছে। এটাই হচ্ছে সিডলিং ব্লাইট বা চারা পোড়া রোগের লক্ষণ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই কখন বা কোন অবস্থায় এই সিডলিং ব্লাইট বা চারা পোড়া রোগ বেশি হয়। দর্শক, এ রোগ সাধারণত উঁচু জমিতে শুকনো বা কম ভেজা মাটিতে বেশি হয়। বোরো মৌসুমে বীজতলায় ও ট্রেতে উৎপাদিত চারাতে মাঝে মাঝে আউশ মৌসুমে এ রোগ হয়ে থাকে। তবে মাটি, আক্রান্ত নাড়া, আগাছা, পচা আবর্জনা এই সিডলিং ব্লাইট রোগ বিস্তারের জন্য দায়ী।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা 3টা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল 8টায়, বেলা 2টায় এবং সন্ধ্যা 6টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় 1500 ভিডিও রয়েছে। এছাড়াও 50টি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok ID, এই 4টি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত 8টার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার 4টি আইডি এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।